ফেসবুকে আমি স্ক্রল করছিলাম আমার পেজের মধ্যে, হঠাৎ একটি নিউজ আসলো। নিউজটা একটি গণমাধ্যমের বাংলাদেশের আরটিভিতে। আরটিভি আপনারা সবাই জানেন যে এটি কিন্তু ডাউন চ্যানেল, শুধুমাত্র তাদের একটি টকশো চ্যানেলটা মানে টকশো ভিডিওগুলা কিছুটা ভালো চলে, কিন্তু নিউজ থেকে ধরে যাই আছে মানে সব কিছুই বলতে গেলে ডাউন। হঠাৎ কোনো নিউজ তাদের ভাইরাল হয়, এছাড়া আর তেমন কিছুই না। বারবার বারবার ভিডিও যদি ছাড়ে কেউ তাহলে তো এমনি এমনিতেই এগুলা ভাইরাল হয়। তো আসলে আমি কি নিয়ে বলতে চাইছিলাম, আমি আপনাদেরকে এই পুরো ভিডিওটা আমি স্ক্রিনশটে স্ক্রিন রেকর্ডে নিয়ে আসছি, চলুন ভিডিওটা দেখে আসি। তার আগে বলে নিই, প্লিজ কেউ যদি আমার ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে দেবেন এবং ভিডিওতে আপনারা আপনাদের মতামত জানাবেন। চলুন ভিডিওটা দেখি। এই যে স্ক্রল করতে করতে এই নিউজটি আমি পাই, এখানে দেখতে পাচ্ছেন নতুন টাকা ছাপিয়ে সাড়ে বাহান্ন হাজার কোটি টাকা ঋণ। এটা কিন্তু সরকারকে বোঝাচ্ছে যে সাড়ে বাহান্ন হাজার টাকা ঋণ করেছে নতুন নতুন টাকা ছাপিয়ে। তো এখানে কিন্তু একটা লিঙ্ক দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় একটা খবর দিয়েছে আর একটা লিঙ্ক দিয়েছে। তো আমরা কি করছি, আমরা এই লিঙ্কের ভিতরে না ঢুকে খবরটা নিউজটা না পড়েই দেখুন এখানে সবাই লিখতেছে দেশটাকে শেষ করে দিল। আহারে, কি দরকার ছিল ভাই এগুলোর। তারপর মানে একটার পর এক একটা দেখুন কত জনে কত ধরনের কমেন্ট, কিন্তু এই কমেন্টগুলো যে করে এগুলো কি দেখছে? উন্নয়ন হবে ইনশাল্লাহ, উন্নয়ন এবং সংস্কার, মানে ওই কি রে, এক একজনে এক এক ধরনের মন্তব্য করতেছে, কিন্তু তারা জানেও না এটার মধ্যে কি লিখেছে। আসলে তো খবরটা পড়বে তাই না, তোরা সাংবাদিক না, আরেকজনে লিখছে তোরা সাংঘাতিক, তোরা সাংবাদিক না, তোরা সাংবাদিক। এই একটা কমেন্টই আমি পেলাম খুঁজে যে উনি হয়তো বা নিউজটা পড়েছিল, পড়ে তারপরে এটা দিয়েছিল। আমি আপনাদেরকে চলুন নিউজটা পড়ে শোনাবো এবং দেখাবো আসলে এই নিউজের মধ্যে কি লিখেছে। তো আমি নিউজে ক্লিক করলাম, দেখুন নতুন টাকা চাপিয়ে সাড়ে বাহান্ন হাজার কোটি টাকা ঋণ। তো আমি একটু নিচে যদি যাই, একটু স্ক্রল করে দেখুন আঠাশ জুন দু হাজার পঁচিশের এটা আজকের নিউজ। তো বাংলাদেশ ব্যাংক সাড়ে বাহান্ন হাজার কোটি টাকা ঋণ দিয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঋণ দিয়েছে বলতেছে, তার সবটুকুই নতুন টাকা চাপিয়ে দেওয়া হয়েছে, যা পেয়েছে দুর্বল বারোটি ব্যাংক। তার মানে যে ব্যাংকগুলা বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল সোনালী ব্যাংক থেকে ধরে এই ব্যাংকগুলাকে দিয়েছে, কারণ ওই ব্যাংকগুলোর মধ্যে আপনারা সবাই জানেন বত্রিশ হাজার কোটি টাকা, দুঃখিত একত্রিশ হাজার কোটি টাকা একাই সালমান এফ রহমান মেরে দিয়েছিল বসুন্ধরা গ্রুপকে দিয়ে। তো এই সমস্ত ব্যাংকগুলা যদি ব্যাংকগুলাকে যদি নতুন টাকা ছাপিয়ে না যদি দিত, তাহলে তো ব্যাংকগুলার সাথে সাথে মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি শত শত কোটি হাজার কোটি টাকা মানুষের চলে যেত, মানুষ সবাই অসহায় হয়ে যেত, পথে বসতে হতো। তো এই যে নিউজটা করলো, আমি জানি না কোন সাংবাদিক করেছে, এগুলো সাংবাদিক বলা ঠিক না, এগুলো সাংঘাতিক বলতে হয়। তো এভাবে এমনভাবে অ্যাট্রাক্ট করার জন্য দেয় এই নিউজগুলা। দেখুন এখানে বলতেছে যে বাংলাদেশ ব্যাংক সাড়ে বাহান্ন হাজার কোটি টাকা ঋণ দিয়েছে, আর টাইটেলে লিখেছে ঋণ করেছে। মানে কতটুকু পার্থক্য আপনি বুঝতে পারতেছেন? ঋণ দিয়েছে যদি এটাই লিখতো তাহলেও তো হতো।
ভিডিওটা তো আপনারা দেখলেন, তাই না? আমি এদেরকে সাংবাদিক বলি না, এদেরকে সাংঘাতিকই বলি। ব্যাককল, এদেরকে ব্যাককল বলাটাই ঠিক। এদেরকে কেন কে চাকরি দিয়েছে? হয়েছে কি যে কোনো নিউজ যদি মিলিয়ন ভাইরাল করে, মিলিয়ন যদি ছুঁয়ে যায়, তখন তাদেরকে প্রত্যেক মানে প্রত্যেকটা সাংবাদিককে হাততালি দেয়, তারপর ওই জায়গায় সামান্য কিছু একটা উপহার দেয় ওই জায়গার সিইও, যে কোনো চ্যানেলের সিইও। এখন সবাই কি করতেছে যে এটা যখন দিতেছে, আমি আমিও এরকম করব যে আমারটাও যেন মিলিয়ন ছুঁই। এই জন্য যা ইচ্ছা তা তারা লিখে, মানে থাম্বলাইন দেয়, তারপর টাইটেল দেয়, ট্যাগ দেয়, যা ইচ্ছা তা। অথচ নিউজের ভিতরে ঢুকলে পুরো উল্টোটা। দেখলেন না, বাহান্ন হাজার কোটি টাকা ঋণ করে ফেলেছে। আরে ভাই, বাহান্ন হাজার টাকা কোটি বাহান্ন হাজার কোটি টাকা ঋণ করেছে, কিন্তু বারোটা ব্যাংক বাংলাদেশের এটাও তো বাঁচিয়েছে। বারোটা ব্যাংক যদি যেত তাহলে তো সাড়ে বাহান্ন হাজার কোটি টাকা না, সাড়ে বাহান্ন হাজার লক্ষ কোটি টাকা মানুষের চলে যেত। সেটা আপনি ভেবে দেখেছেন? রাতারাতি যে বত্রিশ হাজার কোটি টাকা নিয়ে গিয়েছিল ওই ব্যাংক থেকেও তো, সোনালী ব্যাংক সোনালী ব্যাংকেও তো ঋণ দিয়েছে। আপনারা তো কোনো খবর না জেনেই হুট করে কমেন্ট দিয়ে দেন। তবু আমি আপনাদেরকে একটা জিনিস বলি, কোনো জিনিস পড়ার আগে অবশ্যই আপনারা বুঝে শুনে পড়বেন এবং বুঝে শুনে মতামত দিবেন। যেহেতু আজান পড়তেছে, কথা আমি লম্বা করলাম না, আজানকে আমি সম্মান করে ভিডিওটা অফ করে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন, কমেন্টসে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন, ভিডিওটাতে লাইক করে দিবেন। সালামু আলাইকুম।